নমস্কার বন্ধুরা, অনেক সময় কোনো ধ্যানী সাধকের মনে একটা প্রশ্ন উঠে যে ধ্যান যখন করতে বসি তো মনের ভিতরে নানান রকম পারিবারিক সাংসারিক চিন্তা উঠে। এই ধ্যান করবার সময় এই রকম কেন হয়, কি করে এই রকমের চিন্তাগুলোকে দুশ্চিন্তাগুলোকে সরানো যায়? আজকে এই বিষয় নিয়ে কথা বলবো যে কে আমাদেরকে ধ্যানে বসবার পরে ধ্যানকে সিদ্ধ করতে সাহায্য করে। আমি আপনাদের সাথে প্রায় অদৃশ্য শক্তি, সূক্ষ্ম শক্তির কথা বলি। দেখুন, ওই সব শক্তিরা যদি আমাদের সাহায্য না করে তো আমরা কিছুই করতে পারবো না। এটা কেউ বিশ্বাস করুক আর না করুক, কিন্তু যারা সত্যিকারে ধ্যানী সাধক থাকেন তারা এই বিষয়টাকে অনুভব করে থাকেন। তো আগে এগোনোর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রইল যে আজকের বিষয়টি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। কি হয় না, ধ্যান করতে বসলে, Meditation করতে বসলে মন বিচলিত হবেই হবে। এটা খুবই স্বাভাবিক জিনিস। কেননা মনের একটা নিজেরও তো কাজ আছে, তারও তো গুণ আছে, সে তো নিজের গুণ দেখাবেই। এখন এই শরীরটা চাইছে যে মনকে এক জায়গায় স্থির কি করে করি, তার জন্যে কিছুদিন চেষ্টা করতে হয়। প্রথম প্রথম তো সে সেই বাঁদরের মতন লাফানো শুরু করবে, এই করবে, তাকে ধরে আবার নিয়ে আসতে হবে। আমি আরও একটা কথা বলি সবসময় যে মনকে কখনো দমন করতে নেই, মনকে বোঝাতে হয়। বোঝাতে বোঝাতে সে ঠিক বুঝে যাবে। কেননা জীবনভর আমরা মা বাবা বড়দের কাছ থেকে সব যে জ্ঞান পাই, কিভাবে পাই? তারা তো আমাদেরকে মারধর করেন না। কোনো বাবা মাই কোনো বাচ্চাকে মারধর করা পছন্দ করে না। মারধর তো এক্সট্রিম বিষয়, কিন্তু প্রথমে তারা কি করেন, তারা আমাদেরকে বোঝান, বাচ্চাদেরকে বোঝান। এই বোঝাতে বোঝাতে বাচ্চারা বুঝে যাওয়া জিনিসটা আরম্ভ করে। ঠিক সেই রকম যখন কোনো ধ্যানী সাধক ধ্যানে বসেন তো নিজের মনকে সে বোঝানো আরম্ভ করে, আর বোঝাতে বোঝাতে মন তখন বুঝে যায় যে বাবা আমরা এর কাছে আর পারবো না, এবার আসো খুঁটিটা ধরে বসেই থাকি। আর তখন সে চুপচাপ বসে পড়ে। আপনারা হয়তো ভাবছেন যে এটা এত সহজ ব্যাপার নয়, কিন্তু হ্যাঁ, এটা সহজ। কেন? কেননা আপনি সেই সর্বশক্তিমানকে ডাকছেন। এই ধ্যান করা মানে কি? ধ্যান করা মানে আপনি সর্বশক্তিমানের কাছে নিজেকে সমর্পণ করছেন, সমর্পিত করছেন। এক জায়গায় চুপচাপ বসে কাকে ভাবছেন? আপনার সামনে তো ঠাকুরের কোনো ছবি নেই, আপনি তো কোনো মন্ত্র জপ করছেন না, তাহলে কি করছেন?
এই যে ইউনিভার্স, এই যে পুরো ব্রহ্মাণ্ড, পুরো পৃথিবী, তার যে একটা অদৃশ্য ক্ষমতা আছে, আপনি তার কাছে নিজেকে সারেন্ডার করছেন, তখন সে আপনার সেই ভাবটাকে দেখে আপনার সাথে যুক্ত হতে চেষ্টা করে। এগুলো কিন্তু অনেক ডেপথের কথা যা আমি বলছি। যেহেতু এইসব বিষয়কে নিয়ে আমি গবেষণা করি, নিজেও ফিল করি, তো আমি আপনাদের কাছে এগুলোকে নিয়ে আসছি। অনেক সময় আমাদের জীবনে এক সেকেন্ডের জন্য আমরা আনন্দ পাই, যেমন পরীক্ষায় ভালো রেজাল্ট একটা করে ফেললাম, বা হয়তো কোনো জায়গায় পেন্টিং করছি, সেই পেন্টিংয়ের কালার কম্বিনেশন এত ভালো হলো কি মন খুব প্রফুল্লিত হয়ে গেল, 1-2 সেকেন্ডের জন্য এত আনন্দ পেলাম কি বলবার নেই। এই যে সামান্য আনন্দ পাওয়া, এটা এক প্রকারের শক্তি আমাদেরকে প্রদান করে। নাহলে তো মানুষ শূন্য হয়ে বসে থাকবে। তো কে তার মনের ভেতরে এই আনন্দকে যোগান দিচ্ছে, আনন্দকে পাইয়ে দিচ্ছে, সে এক প্রকারের অদৃশ্য শক্তি থাকে। তো সেইভাবে যখন ধ্যানী সাধক ধ্যান করে, তো তার চারপাশে অনেক অদৃশ্য সূক্ষ্ম শক্তিরা বিচরণ করতে থাকে, আর তাদের মধ্যে কোনো এমন শক্তি যার সাথে এই ধ্যানী সাধকের একটা সম্পর্ক স্থাপিত হয়ে যায়। কিভাবে হয়? কেননা যেরকম আমাদের এই যে তারামণ্ডল আছে, এরা যে ঘোরাঘুরি করছে, তো তাদের মধ্যে এক প্রকারের অ্যাট্রাকশন পাওয়ার আমাদের শরীরের সাথে, সেই ধ্যানী সাধকের সাথে যুক্ত হয়ে যায়। আর তখন সেই ধ্যানী সাধককে সেই শক্তি, তাকে আমরা যাই বলি না কেন, যাই নাম দেই না কেন, সে সাহায্য করা আরম্ভ করে। এই ধ্যানী সাধককে সে নিজের জীবনে কোনো সময় আবছা রূপ অবশ্যই দেখাবে, আর সে দিশা নির্দেশ ভেতরে ভেতরে দিতেও থাকবে। সেই দিশা নির্দেশকে বুঝে যদি ধ্যানী সাধক ক্রমশ এগোতে থাকে, তার ধ্যান সম্পন্ন হয়, তার মন স্থির হয়, সে ভালো ধ্যানী হয়ে দাঁড়ায়। আর শুধু নিজের নয়, নিজের কাছে যেসব শিষ্যরা আসে, পরিচিতরা আসে, তাদেরকেও সে খুব ভালো জ্ঞান দিয়ে তাদের জীবনকে উন্নত করাতে পারে। তো এই যে শক্তিরা থাকে, এই শক্তিদের সাহায্যে এক ধ্যানী সাধক অনেক উচ্চ স্তরে উঠতে পারে। এই শক্তিরা যা কিছু নির্দেশ দেয় তার কিন্তু মিসইউজ করতে নেই, কারণ এটা এক প্রকারের পাওয়ার থাকে। এই পাওয়ারকে সেই অদৃশ্য শক্তিরা ধ্যানী সাধককে দিয়ে থাকে। অনেক সময় ধ্যানেই মনে হবে কানে ফিসফিস করে কেউ কিছু নির্দেশ দিয়ে দিল। আবার অনেক সময় মনে হবে যখন ঘুমিয়ে আছে তখন কেউ হয়তো আস্তে করে স্পর্শ করে কোনো নির্দেশ দিয়ে গেল, কিছু বলে গেল। শুনলে এগুলো খুবই আপনাদের হয়তো আজগুবি মনে হচ্ছে, কিন্তু যখন কেউ ডিপলি ধ্যানগুলো করে তখন এই ধরনের শক্তিরা তার সাথে এসে যুক্ত হওয়া আরম্ভ হয়। এখানে কোনো ভয় করতে নেই যে কোনো নেগেটিভ শক্তি এসে কোনো ক্ষতি তো করে যাবে না। না, ধ্যানের কাছে নেগেটিভ শক্তি আসবে না, কারণ এই যে চারপাশে যে উচ্চস্তরের পবিত্র শক্তিরা ঘোরাঘুরি করছে, তারা সে ধ্যানী সাধককে সুরক্ষা প্রদান করে থাকে। এইসব শক্তিদের মারফত, তাদের সাহায্যে ধ্যানী সাধক নিজের মধ্যে অপার ক্ষমতা ও তেজ কল্পনা শক্তিকে নিহিত করতে পারে, আনতে পারে। হয়তো সে এক বছর আগে অন্য রকমের মানুষ ছিল, কিন্তু ধ্যান করতে করতে সে এখন এক অতি উচ্চস্তরের সাধক হয়ে দাঁড়িয়েছে। সাধক মানে আমি কখনোই বলবো না যে গেরুয়া পরো আর দাড়ি বাড়াও, মাথার চুলকে বড় করো, বড় বড় টিকা পরো, গলায় রুদ্রাক্ষ মালা পরো। না, আমার যে দৃষ্টিকোণ, আমার যে শিক্ষা, আমি যা ভেবেছি, আমার এক্সপিরিয়েন্স এই বলে, ধ্যান বা ধ্যানী সাধক বা সাধক মানে নিজের মনকে ঠিক করো, নিজের ভেতরে যে এক অন্তর আত্মা আছে তাকে ঠিক করো, সেই অন্তরাত্মা কি বলছে, কি নির্দেশ দিচ্ছে তাকে বুঝো আর সেই মতো কাজ করো। তো এখানে বিশেষ রূপের কোনো স্থান নেই, এখানে হচ্ছে অন্তরাত্মার স্থানটাই বড় জিনিস, তাকে বুঝে সে অনুসার কাজ করাটাই হচ্ছে বড় জিনিস। তো এইভাবে এক ধ্যানী নিজের ক্ষমতাকে, নিজের ধ্যান ক্ষমতাকে, নিজের মনের কামনা বাসনাকে কম করে দিয়ে, কেননা সব মানুষের মধ্যে তো কিছু চাওয়া পাওয়া থাকে, কিন্তু একটা সীমা পর্যন্তই সব কিছু চাওয়া পাওয়া হলে ভালো লাগে, তার চেয়ে বেশি প্রয়োজনের বেশি চাওয়া পাওয়া নিজের মনে রাখতে নেই, তাহলে কোনো সাধক এক ভালো সাধক হয়ে দাঁড়াবে না, কেননা তার মন তো অন্যদিকে চলে যাবে। তো সে আবার ধ্যান করবে কি করে, ধ্যানের উচ্চ স্তরে পৌঁছাবে কি করে? এখানে আমি আরও একটা কথা বলবো যে যখন কোনো সাধক ধ্যান করতে বসে, তো এই যে দিব্য শক্তিরা থাকে তাকে কিন্তু বারে বারে পবিত্র দিশা দেখাতে থাকে। অনেক সময় এই সাধক নিজের বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে যে সময়তে ধ্যান করতে বসার হয়তো সেই সময় বসতে পারে না, বা গল্প গুজবে সময় কাটানো শুরু করে। তো এই যে সূক্ষ্ম দিব্য শক্তিরা থাকে তাকে আবার ধরে নিয়ে আসে যে তুমি ধ্যানে বসো। এই জিনিসগুলো লক্ষ্য করতে হয়, তাদের কথাগুলোকে অ্যাভয়েড করতে নেই। যদি 6 মাস ওরা প্রায় প্রায় 6 মাসের মতন একটা টাইম দিয়ে থাকে, ওই 6 মাস যদি কেউ অ্যাভয়েড করে এই দিব্য শক্তিদের যে নির্দেশগুলোকে, তাহলে কিন্তু আর তারা যে নিজের আদেশগুলো দিচ্ছেন, যে দিশাগুলো দেখাচ্ছেন, ওগুলো বন্ধ করে দেবেন।
তাই সাবধানে যেতে হয়। যখনও কেউ এই ধরনের নির্দেশ পাওয়া আরম্ভ করে তো সেসব অদৃশ্য শক্তিদের, দিব্য শক্তিদের পা জড়িয়ে তাদের দিশা নির্দেশকে পালন করতে হয়। তাহলে কিন্তু ধ্যানী সাধক অনেক শ্রেষ্ঠ সাধক হয়ে দাঁড়াবে, শ্রেষ্ঠ মানুষ হয়ে দাঁড়াবে। আশা করব আজকে যে আমি ধ্যান করলে দিব্য শক্তিরা কিভাবে সাহায্য করে এই বিষয়ের কথা বললাম, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।